আমার সামনে আপনারা দেখতে পাইতে ভাই, তাই খুব বেশি অসুস্থ, মানে এত বেশি অসুস্থ আর কি, যেটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না। তান্ডে যদি আমরা মাতাইতে তাই বেশি সময় মাততেও পারতাম না। আজকে কেন তাই সাহায্য লাগিয়ে আইসেন। ও আমার দ্বারও দেখতে পাইতে তার তিনটে বাচ্চা আছে। কালকে যদি তার কোনো অঘটন ঘটি যায় বেমারের কারণে, তো এই তিনটা বাচ্চা এতিম হয়ে দিবা। তার কারণে আমরা সারাই একটু সাহায্য সহযোগিতা করতাম, করিয়া তান্ডে সুস্থ রাখতাম, সুস্থ করিয়া তুলতাম, যাতে তাই পরবর্তীতে তান বাচ্চা কাচ্চা লিয়ে পরিবার লিয়ে তাই চলতে পারেন। এখন ওখানে আইসেন দেখেন মানুষ ভিডিওত স্ক্রিন পর্দার সামনে কোন সময় আয়, সে সময় মানুষের আর কোনো রাস্তা থাকে না। নিশ্চয় তান বহুত আত্মীয় স্বজন আসেন, কুটুমকে আসেন, এরা তান ভিডিও দেখবো। এই কথা তান বারবার মনে আইছে যে আমি যে আজকে ভিডিওকে উঠি আর আমার তো বহুত মানুষে দেখবো, আমার সরম হইব, কুটুম কেসে দেখবো, আমি সরম পাইম। কিন্তু সরমরে পিছনে ফেলাইয়া ভিডিওর সামনে আওয়ার মূল কারণটা হইল আর কোনো রাস্তা নাই। যতটা রাস্তা আছিল সব বন্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে মানুষ আপনাদের দুয়ারও খাড়া হয়। আর আপনারা যদি পয়সা দিতে সময় জিও করেন, তো এটা কীরকম লাগে না? মানুষ একদম বেকস্ত হইয়া ভিডিওর সামনে আয়, আর আপনারা যারা ভিডিও দেখিয়া যান গিয়া, এটা কিন্তু ভালো না। আল্লাহ আপনার ধরে ধরে লিব। আমি দয়া করে হইয়ার মানুষ সামান্যতাই সামান্য বিপদে পড়িয়া আপনার কাছে আয় না, আর আপনাদের কাছে আতও পাতায় না, বহুত বড় বিপদে পড়িয়া হাত পাতায়, মান সম্মান সারা পিছে দি ফেলাইয়া আপনাদের কাছে হাত পাতায়। তার কারণে আপনার আল্লাহর বাস্তে আল্লাহর বাসে ইয়া ভিডিওগুলো দেখিয়া টান দি যাইবা না। তোয়া তামিয়া স্ক্যানারও গিয়ে মোবাইলে ঢুকিয়া স্ক্যানারটা সার্চ করিয়া তোরা দশ টাকা বিশ টাকা পনেরো টাকা যেই যত পারো দিয়া যাও না, হাজার হাজার টাকা এমনি বন্ধু বান্ধব ইয়ার কি মারাত খরচ হয়ে যায়। খালি দাম মারাত আমরা কত টাকা খরচ করি ফেলাই দিই। কোনো এক বন্ধুরে পান দোকানের সামনে পাইলে পান খাইতে নি, এই নি সেই নিতে ওটা খা ওটা খা কই আমরা অন্য পঞ্চাশ টাকা একশো টাকা খাবাইলে। কিন্তু একজন গরিব মানুষ যেখানে পয়সা দিলে সব পাইমু, আর একজন মানুষের ফায়দা হইব, এই জায়গাত আমরা বিলকুল খেয়াল নাই। তার কারণে আল্লাহর বাস্তে কইয়ার আপনারা তানোর স্ক্যানার ফোনপে নম্বর দেব হইব, আপনারা দয়া করে তার লগে দরকার হয় ফোনে যোগাযোগ করিয়া তার কাছে পয়সা দিবা। আর ইলা যদি কোনো বাই থাকুন যেন একটু বেশি করে সাহায্য করতা, তাই না যোগাযোগ করবা। বিচারার অবস্থা খুব বেশি খারাপ, লিভার ড্যামেজ হয়ে গেছে, বলা নাই লিভার ড্যামেজ হয়ে গেছে, আর টিবি বেমারও আছে। টিবি বেমারটাই তো আপনারা জানেন, বুকুর ফাটিয়ালোর ভিতরে ফানি হয়ে যায়, ফানি হয়ে গেছে। এটা ফানি তো গিয়া যেন অন্য যেন বার করে লিবা বা কিছু দি শুকাই লিবা, রোদিত কত লুবাই গেলে ভিতরে ফানি শুকাই দিলা কিছু নাই। এটা ডাক্তারের কাছে যাইতে লাগবো, অপারেশন করতে লাগবো, করিয়া পানি শুকাইতে লাগবো। এটা বহুত টাকার দরকার আছে। আর এবার বহুত টাকার দরকার, বহুত দূরে থেকে লইয়া আইছেন। সাক্ষী হিসাবে আমার সামনে এক দুই তিন চার চার পাঁচজন মানুষে এই বাইরে লইয়া আইছেন, গ্রামের মানুষ। যদি কোনো মানুষ মানে মিথ্যা কিছু সাজাইয়া লইয়া আয়, তেহে একলা আয়। কিন্তু যখন গ্রামের মানুষে লইয়া আয়, তখন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে যে মানুষ বিপদী, মানুষ ক্ষতিগ্রস্ত হইয়া আইছে। গ্রামের মানুষে বহু সাহায্য সহযোগিতা করছেন, চান্দা তুলি দিছেন দিয়া সময়, কিন্তু ধনী মানুষের তো আর চোখ থাকে না গরিবর ভাই। আর গরিবে ধনী মানুষের কাছে গিয়ে খুঁজিতেও ডরায়, গরিবে গিয়ে খুঁজে আরে গরিবর গেছে, আর ধনীর কাছে গেলে গিয়ে নানান দি মিনান দি মাত মাতিব, তারও যাইতে অসুবিধা হইব। যে আমি ফেদাউড়া কাপড় ধনী মানুষের দ্বারো হইতে গেলে হয়তো আমার গার গন্ধ লাগিছে পারে, ওটা না অসুবিধা হইতে, বিভিন্ন ধরনের চিন্তা করে গরিব মানুষ ডরাইয়া ধনী দ্বারও যায় না। আর বর্তমান ধনীরা মানে বিশেষ করে কিছু ধনীরা আছেন আর কি বেশি অহংকারী থাকেন, কারণ পয়সা তখন আউরি অন্যান্য মানুষটা, আর আউরি পয়সা মানুষটা কিছু অহংকার থাকে। আমি এই কথা কইয়া না যে সাফে সব মানুষ সব ধনী মানুষ অহংকারী নাই, বেশিরভাগ বালা মানুষের কারণে তো মানে দুনিয়াটা খাড়া আছে, কিন্তু কিছু মানুষের কারণে আমার মানুষের গরিব মানুষের ধনী মানুষেরও ডরায়। তো যার কারণে কই আর আপনারা যারা বিদেশ বাইন খামো গেছেন, রুজিত গেছেন, ডিমাপুর কিংবা বিভিন্ন জায়গাত বারো মাস আপনারাও সাহায্য সহযোগিতা করি আইতরা, এক গরিবে এক মেহনতি আর এক মানুষের কদর বুঝে। আর আমরা বিগত দিনে আপনাদেরও সহযোগিতায় সাহায্যের ভিডিও বানাই আইছি, আর আপনারাও আমরা আজকে এই জায়গাটা নিয়ে পৌঁছাইছেন। আর আজকে মানুষে আমরা গেছে ওটার লাগিও হয় যে আপনারা সাহায্য করেন করি, আর আপনারা সাহায্য করা কমাইলেন, ভিডিও পয়সা দেওয়া বাদ দিলেন, তে আমরা তো তেমন একটা ক্ষতি কিচ্ছু নাই, আমরা তো ভিডিও বানাইয়ে দিয়ে যাইমু, যারা পয়সা ফার এরা পাইতো নাই, আর এক সময় মানুষ আমরা কাছে আইতো নাই। আর আপনারা বিদেশ বইয়া যে হন্তা কি যে দেশের মানুষের দশ টাকা সাহায্য করতে এই রাস্তাও আর পাইতো না, এটাও বন্ধ হয়ে দিব। যার কারণে আপনারা এই রাস্তাটা খোলা রাখেন, আল্লাহ আসতে দেন, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাদের বাঁচাইয়া রাখবো। আমি আবার অনুরোধ করি, আর বহুত দিন থেকে বহুত ভিডিও বনের খুব পয়সা কম উঠে, আপনারা আমরা ফেথ করেন না, কোনো অসুবিধা নাই। আমরা এটা চাইও না যে আপনারা আমরা নতুনভাবে আবার ফেথ করতা, আমরা বিশ্বাস করতা আর আমরা খুশাইতে, এটাও আমরা চাইয়েন না। আপনার উপরে যদি আপনার ফেথ না থাকে, এরার কমপক্ষে এই বিপদী মানুষগুলারে ফেথ করেন। যদি এর প্রতিবেশী ঘরের লোকে যোগাযোগ করিয়া জানোই এই বেমারি নি, জানিয়ে এরা সাহায্য করেন। মানুষটা সামনে আই গেছে, মিশা তো মাতেন না, PhonePe number, Google Pay number সব কিছু এরা দেবইব। আল্লাহর হস্তে আপনারা পয়সা দেন, দিয়া সাহায্য করেন, বিরাট একটা পয়সার দরকার আছে। আপনি কিছু কইতেন?
জি না, আমি আর তো করার মতন আপনি কইলিছেন, আর আমি তো কইয়া তো আমার জন্য আমি মারতে পারি না, আমার মানে শৈল খাফের গিয়ে বেশ মাতিলে আমার শৈল খাফের গিয়ে জোরে মারতে পারি না, আমি আমি জোরে মারতে পারি না।
তার শরীরে বর্তমানে কাফের, আর বেশ মাতিলে তার অসুবিধা করে। তার সবর লাগি দোয়া করবা, তার হরতায় কিন্তু বড় হইলেও দোয়া করবা। আর এটার সেও যদি মুখ দিয়ে দোয়াও না করে, হাড্ডির দোয়া পাইবা আপনারা।